প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশায় আছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। আপনাদের এই সুস্থ এবং সুন্দর থাকা নিয়েই আমার প্রতিনিয়ত ভিডিও। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ঢাকা মেট্রোপলিটন পুলিশ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্নটি ছিল অর্থসহ বাক্য রচনা করুন। ক, সপ্তমে চড়া। উত্তর চরম উত্তেজনা। এইসব অনাচার দেখলে আমার মেজাজ সপ্তমে চড়ে যায়। খ, কেসে গন্ডুস। পুনরায় শুরু। অঙ্কটি শুরুতেই ভুল করেছ, এখন কেসে গন্ডুস করতে হবে। গ, গৌরীদান বাল্যবিবাহ। সাহেব গৌরীদান করে আইন অমান্য করেছে, তার শাস্তি দেওয়া উচিত বা শাস্তি হওয়া উচিত। ঘ, শরতের শিশির সুসময়ের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না। ঙ, কাঞ্চন মূল্য অতি উচ্চ মূল্য। খাঁটি সোনা সবসময় কাঞ্চন মূল্যে বিক্রি হয়। 2, সন্ধি বিচ্ছেদ করুন। ক, সার্বভৌমত্ব সর্বভূমি যোগ ঙ মূর্ধন্যয় এবং মূর্ধন্যস্ব সংযুক্ত। সর্বভূমি যোগ মূর্ধন্য মূর্ধন্যস্ব সংযুক্ত। খ, ষোড়শ ষট যোগ দশ। গ, পর্যালোচনা সমান পরিযোগ আলোচনা। ঘ, দুর্লোক দিব যোগ লোক। ঙ, সংবিধান সমযোগ বিধান। 3, এক কথায় প্রকাশ করুন। ক, যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত। উত্তর নৈয়ায়িক। খ, বিপরীত শব্দ লিখুন। সন্ন্যাসী, সন্ন্যাসীর বিপরীত শব্দ গৃহী। গ, আকাশ শব্দের দুটি সমার্থক শব্দ লিখুন। উত্তর গগন এবং আসমান। ঘ, কারক ও বিভক্তি করুন। কালির দাগ সহজে মোছে না। উত্তর করণের ষষ্ঠী বিভক্তি। ও, মুমূর্ষু শব্দের সঠিক বানান লিখুন। মুমূর্ষু ময় হুস্যু ময় দুর্গু মূর্ধন্যশয় হুস্যু রেপ মুমূর্ষু। 4 প্রশ্ন ছিল যে 15টি বাক্যের মধ্যে অনুচ্ছেদ লিখুন বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে করণীয় সম্পর্কে। এটা আপনারা নিজেরাই করে নেবেন। 5, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, আমি এইমাত্র পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলাম। উত্তর I have entered the exam centre just now. খ, অন্যের দোষ ধরা সহজ। উত্তর it is easy to find fault with others. গ, আমি সপ্তাহে দুইবার বাজারে যাই। এর সঠিক উত্তর I go to market twice a week. ঘ, আমি এক কথার মানুষ। উত্তর I am a man of word. ও, লাইনটি কেটে দাও। উত্তর পেন থ্রো the line. 6, Fill in the blanks with appropriate word. ক, he will stick dash nothing. উত্তর টু, স্টিক টু নাথিং। খ, I have no ambition dash fame, ambition for, appropriate preposition ambition for. গ, fortunate smile dash the brave. উত্তর আপন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে আপন। ঘ, অলওয়েজ গার্ড ড্যাশ ডেঞ্জার। উত্তর অ্যাগেনস্ট। উ, the Titanic sank dash 1972 AD। উত্তর স্যাঙ্ক ইনটু। 7 নম্বর ছিল make sentence with the following. প্রথম প্রশ্নটি ক, ওয়ান্স ইন এ হোয়াইল অর্থ মাঝে মাঝে। I only see her every once in a while at school. খ, হোয়াইট এলিফেন্ট মূল্যবান কিন্তু অকেজো। He is a white elephant in this office. গ, এগেনস্ট the rainy day দুর্দিনের প্রতিকূল। We should save something against a rainy day. ঘ, ইন এ নাটশেল সংক্ষেপে। Tell the story in a nutshell. Sine die অনির্দিষ্টকালের জন্য। Proceedings were adjourned sine die. 8, write a paragraph on student politics within 10 sentence. Student politics সম্পর্কে 10টি বাক্য লিখতে বলছে একটা প্যারাগ্রাফ। বন্ধুরা, শ্রোতা বন্ধুরা, প্যারাগ্রাফটি এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। Students of any countries are the true treasure of it and the future of the country depends upon this young people. It is they who have to represent the country as leaders, make country by becoming engineer, treat its people by becoming doctors and render all the head and shoulder service in various capacities. These students are the source of vital energy which can transfer the face of country. আমি স্লো মোশনে সম্পূর্ণ প্যারাগ্রাফটি দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন অথবা স্ক্রিনশট করে নিয়ে আপনারা পড়তে পারেন। শ্রোতা বন্ধুরা, যদি কোনো আপনাদের মাঝে সমস্যা বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার পড়ায় খেলায় শিখি এই চ্যানেল থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিও আপলোড করা হয়, আপনারা অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। 9, উত্তর লিখুন। ক ছিল এক সরলকোণের মান কত? উত্তর এক সরলকোণ 180 ডিগ্রি। খ, 3 ফুট পর পর একটি করে গাছের চারা রোপণ করলে 27 ফুট দৈর্ঘ্যের রাস্তায় দুধারে মোট কতটি গাছের চারা রোপণ করা যাবে? সমাধান এখানে দেওয়া আছে, আপনারা উত্তরটি ভালো করে দেখে নেবেন।
গ, 11 থেকে 20 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি? 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা 4টি, 11, 13, 17, 19। ঘ, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ 3 গুণ, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রস্থ 8 মিটার হলে পরিসীমা কত? উত্তরটি সমাধান করে দেওয়া আছে, আপনারা সহজেই বুঝতে পারবেন, দেখে নিন। ধারার পরের সংখ্যাটি লিখুন, 3, 4, 7, 11 ড্যাশ ড্যাশ। 11-র পরের ধারাটি কত হবে তা আপনাদের বের করতে হবে। উত্তর পরবর্তী ধারাটি হবে 18। আপনারা সমাধানটা দেখে নিতে পারেন। 3, 7, 11 এর পরের মানে 3 থেকে 4 যোগ করে 7, 7-এর থেকে আবার 4 যোগ করে 11, 11-র সঙ্গে আবার 7 যোগ করে হবে 18। এইভাবেই ধারাটির সমাধান হবে। 10, 3600 টাকা করে দুটি শেয়ার বিক্রি করা হয়েছে, একটি 20% লাভে এবং অপরটি 20% লোকসানে বিক্রি করা হয়েছে। সব মিলিয়ে কত লাভ বা লোকসান হয়েছে? সমাধানটি আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন এবং বুঝে নেবেন। কোনো সমস্যা হলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। শ্রোতা বন্ধুরা, উত্তরটি সমাধান করে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন অথবা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। এরপর 11 নম্বর ছিল square minus 2a plus 1 equal 0 হলে দেখান যে a to the power 4 plus 1 by a to the power 4 equal 2। এর সমাধানটিও এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। খুব সহজে এবং সংক্ষিপ্ত আকারে সমাধানটি করা আছে। আমার মনে হয় আপনারা বেসিক ধারণা থাকলে অবশ্যই সমাধানটা সহজেই বুঝতে পারবেন। এরপরও যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট করে তা জানাতে পারেন। 12 ছিল সংক্ষেপে উত্তর লিখুন। ক, লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্ত রেখা? উত্তর ভারত ও পাকিস্তান। খ, রেনেসাঁস সূত্রপাত কোন দেশে? উত্তর ইতালি। গ, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? উত্তর কাঞ্চনজঙ্ঘা। ঘ, মুক্তিযুদ্ধে চট্টগ্রাম কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর 1 নং। ও, HTTP এর পূর্ণরূপ কি? উত্তর HTTP এর পূর্ণরূপ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। স, বাংলাদেশের শীতলতম ও উষ্ণতম স্থানের নাম কি? শীতলতম স্থান লালখান, সিলেট ও উষ্ণতম স্থান লালপুর, নাটোর। ছ, সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? উত্তর আফগানিস্তান, 3 এপ্রিল 2007 সালে অন্তর্ভুক্ত হয়। বর্গীয় জ, বাংলা ভাষাকে কম্পিউটারের অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? উত্তর ইউনিকোড। ইউনিকোড। ঝ নম্বর প্রশ্নটি ছিল 2024 সালে সাফ প্রমিলা ফুটবল চ্যাম্পিয়নশিপে কোন দেশকে হারিয়ে বাংলাদেশের মেয়েরা জয়লাভ করেছে? উত্তর নেপাল। ইঙ, সুন্দরবন বাংলাদেশের কোন কোন জেলা বিস্তৃত? উত্তর খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা ও পটুয়াখালী। ট, ডেঙ্গু জ্বরের কারণে রক্তের কোন কণিকা কমে যায়? উত্তর অনুচক্রিকা। ঠ, জাতিসংঘ কত সালের কত তারিখে গঠিত হয়? 24 অক্টোবর 1945। ড, INTERPOL এর পূর্ণরূপ কি? ইন্টারপোল। ইন্টারপোলের পূর্ণরূপ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন।
ঢ, নোবেল পুরস্কার এর প্রবর্তক কে এবং কোন সাল থেকে প্রবর্তন করা হয়? উত্তর, নোবেল পুরস্কার এর প্রবর্তক আলফ্রেড নোবেল ও 1901 সাল থেকে এটি প্রবর্তন করা হয়। মূর্ধন্য, অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটির বেতন স্কেল কত? উত্তর, ৯,৩০০ হতে ২২,৪৯০। শ্রোতা বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন না। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।